কত মূল্য মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ কি নিয়ামত হয়ে গেছে, ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। ফয়েজ আমি যদি গ্রহণ করি এর দাম কত? আল্লাহর ওলির দরবারে একজন মানুষ বসে গেল। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এটা এত মূল্য, একশো বছর ধরে ইবাদত করা চাইতো এটার দাম বেশি, এটার মূল্যটা হলো বেশি। যত বেশি দরবারে বসলো, আখির মনোজাত করলো আল্লাহ তাআলার দরবারে হাত উঠে কান্না কেটে করলো, চোখের পানি ছেড়ে কান্না কেটে করলো, মাবুদের দরবারে তওবা, আপনার দোয়াটা গ্রহণ হয়ে গেল, কবুল হয়ে গেল। বান্দার জীবনের গুনাহ খাতা করে সব আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। যদি কবুল না হয়, আল্লাহ তাআলার দরবারে যদি গ্রহণ না হয়, তাহলে একটা পয়সা লাভ হবে না। হবে কি? আর কথা বলো। কান্নাকাটি করলাম গো আল্লাহ তাআলার দরবারে হাত উঠে অঝর্ণে কান্নাকাটি করলাম, আল্লাহ তাআলার দরবারে গ্রহণ হলো না, কবুল হলো না, তাহলে আমার আপনার গুনাহ মাফ হবে না এবং লাভ হলো না। এরে সোনার মালিকের আব্বাজান ভাই জানে না, ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ বা ইমাম কুশাইরি রহমতুল্লাহ যিনি উস্তাদ ইমাম আবু আলী দাক্কাক কে? ইমাম ইমাম কুশাইরির উস্তাদ ইমাম কুশাইরি রহমতুল্লাহ পীর অসংখ্য ফতোয়ার কিতাব ইমাম কুশাইরি রহমতুল্লাহ তাআলা আছে, ইমাম কুশাইরির রিসালায় কুশাইরি আছে এবং বিভিন্ন প্রকার তাসাউফের কিতাব লেখা আছে, বিভিন্ন জায়গায় ইমাম কুশাইরি রহমতুল্লাহ দেওয়া আছে। ইমাম কুশাইরি রহমতুল্লাহ অবস্থা ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ, ইমাম আবু আলী দাক্কাক পীর হযরত শেখ শিবলি রহমতুল্লাহ, শেখ শিবলি রহমতুল্লাহ পীর হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ, জুনায়েদ বাগদাদি পীর হযরত সাবরি সাকতি রহমতুল্লাহ, ওনার পীর হযরত মারুফ কারখি রহমতুল্লাহ, ওনার পীর হযরত ইমাম দাউদ রহমতুল্লাহ, ওনার পীর ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ, ওনার পীর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ, ওনার পীর হযরত জাফর সাদেকের আব্বা হযরত ইমাম বাকির রহমতুল্লাহ, ওনার পীর ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ, ইমাম জয়নুল আবেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার পীর আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা উনি সরাসরি নিসবতে আলামির একজন আপনার ধারক বাহক, ওনার পীর মোর্শেদ সব রহমাতাল লিল আলামিন নবী জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম আবু দাক্কাক দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই যে আল্লাহর দরবারে বসে গেলাম, এই দরবারে বসবার কারণে যেখানে ফয়েজ বিতরণ করা হয় এবং আহরণ করা হয়, আর শুধু ওলির দরবারে বসা কত বড় পার্থক্য। গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। এই পার্থক্য না বোঝার কারণে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, জাতির কোনো উন্নতি নাই, জাতির উন্নতি নাই। কত বড় পার্থক্য। ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ বলেন, আমি গুনাহ নিয়ে হাজির হয়ে গেছি আল্লাহর দরবারে, যেখানে ফয়েজ বিতরণ করা হয় এবং আহরণ করা হয়। একদল আহরণ করে, আরেক দল বিতরণ করে। ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ মানে ফয়েজের এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা, এত বড় শক্তি। হাত উঠে দোয়া করবার প্রয়োজন নাই, চোখের পানি সেটে কাঁদবে। ইমাম আলী দাক্কাক বলেন, না না না, দরকার নাই। ওই যে গুণাগুলো নোক্তাতুল সাউদা যে কালো দাগগুলো আছে, এই কালো দাগগুলো লতিফা কলবের উপরে পড়ে গেছে। তার কারণ হলো সাড়ে তিন হাত বডি আছে, দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ গুণা ধারণ করতে পারে না। কারণ গুণাগুলো যদি অপরাধ করতে পারে, গুণা করতে পারে, কিন্তু গুণাগুলো ধারণ করার অধিকার নাই, ক্ষমতা নাই। কোন অঙ্গ প্রত্যঙ্গ যদি এক মুহূর্তে কাল গুণা যদি ধরে রাখে, সঙ্গে সঙ্গে রক্ত মাংসের তৈরি যে দেহটা আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো মুহূর্তের ভিতরে অকেজো হয়ে যাবে, এটা আপনার অকেজো হয়ে যাবে, এই দেহগুলো ধ্বংস হয়ে যাবে, টিকতে পারবে না, ক্ষমতা নাই, ক্ষমতা নাই, ক্ষমতা নাই। সোনার মালিকের আব্বাজান ভাই জানেরা, এই গুণাগুলো করবার সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভিতরে কলবের উপরে হাজির হয়ে যায়, যেটা হলো নূরের তৈরি। কিসের তৈরি? এই নূরের তৈরি কলবের উপরে পড়বার কারণে একটা একটা করে সিটার মতো দাগ পড়ে যায়, কালো দাগ করে পড়ে যায়, পড়তে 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 একজন মানুষের জামা যেমন সিটা পড়তে পড়তে হাজার হাজার লক্ষ লক্ষ সিটা হয়ে যায়, জামার দিকে তাকানোর মতো কোনো উপায় থাকে না এবং জামাটা আপনার ব্যবহার করার অনুপযোগী হয়ে যায়। তাই হয় কি না উপযোগী থাকে? হ্যাঁ, অনুপযোগী হয়ে যায়। এইটার অবস্থাটা যেমন হয়, লতিফের কলবের অবস্থাটা তেমন হয়। ইমাম আবু আলী দাক্কাক রহমাতুল্লাহ বলেন, এতগুলো গুনাহ নিয়ে তুমি হাজির হয়ে গেলে তোমার পীর মুর্শিদের দরবারে, যিনি তাওয়াজ্জুদের ক্ষমতা রাখেন, যিনি ফয়েজ বিতরণ করার যোগ্যতা যিনি রাখেন, তুমি মুরিদ যদি ফয়েজ যদি আহরণ করার যোগ্যতা তোমার থাকে, যদি আইন কানুন সম্পর্কে তোমার যদি আপনার ধারণা থাকে রে, ইমাম আবু আলী দাক্কাক বলেন, চোখের পানি কাঁদতে দরকার নাই, প্রয়োজন নাই, তোমার প্রয়োজন হবে না। কাঁদতে না তা বলা হয় নাই, তবে প্রয়োজন নাই, যদি তুমি না কাঁদো তাতে যায় আসে না। এরপরে বিভিন্ন হাত তুলে ওনয় বিনয় করে বললে কোনো প্রয়োজন নাই, শুধু ধ্যান খেয়ালের উপরে থাকবে। তোমার পীর মোর্শেদ দৃষ্টি দিবে, নজর নিক্ষেপ করবে। এই মানুষটার নজর দৃষ্টিটা কোথাও পড়ে না, কোনো জায়গা পড়ে না, মাথার দিকে পড়ে, তার দেহ বডিতে কোথাও পড়ে না। ওই যে লতিফের কল যে জায়গায় গুণা অবস্থান করে, যে জায়গায় নেকি অবস্থান করে, গুণা থাকার জায়গা লতিফায় কল, নেকি থাকার জায়গা লতিফায় কল, ওই জায়গায় তার নজর তার দৃষ্টিতে পড়ে যায়। ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ বলেন, তুমি এই যে ফায়দা হরণ করলে, তার নিকট থেকে উনি ফয়েজ বিতরণ করলো, তুমি গ্রহণ করলে, এই তাওয়াজ্জু ফয়েজ করবার কারণে তোমার গোটা একটা বছর হোক বা সাত দিন হোক বা এক মাস হোক, যতদিন তুমি দেখা সাক্ষাৎ করো নাই, তার পূর্বের এগুলো নিয়ে বসে গেছো, প্রেম মহব্বত হোসের জন্য তুমি বসে গেছো। ইমাম আবু আলী দাক্কাক রহমতুল্লাহ বলেন, এরপরে তার নজর দৃষ্টি পড়বার কারণে ওই যে নোক্তাতুল সাদা কালো দাগগুলো আছে, একটা জামা যেমন ব্যবহারে অনুভূতি হয়ে যায়, পাওয়ারফুল যার ব্লিচিং পাউডার আছে, এই পাউডারের ভিতরে যখন ছেড়ে দেওয়া হয়, মুহূর্তের ভিতরে যতগুলো চিতার দাগ আছে মোটগুলো দাগ সব ছেড়ে দেয়। শুধু তাই নয়, এমন পরিস্থিতি অনেক সময় হয়ে যায়, যদি সুতাগুলো যদি দুর্বল থেকে যায়, অনেক সময় জামা পর্যন্ত ফেটে যায়। বানা করতেছি আল্লাহুম্মা।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যায় রে ময়না পাখি, আমার কবর কয় ডাকি, উড়ে যায় রে ময়না পাখি, আমার কবর কয় ডাকি, ওরে অধমেরে কইরা পাগল রে, অধমেরে কইরা পাগল, ও শুয়ে আছেন মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়, সালাতু সালাম গো আমার, ও দরুদ সালাম গো আমার, ও কই নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। সোনার মানিকের আব্বাজান ভাই জানে না, ওই জামাটা যেমন সুন্দর পরিষ্কার হয়ে যায়। ইমাম আবুল দাক্কার রহমতুল্লাহ দুনিয়ার মানুষ তোমরা শোনো, পীর মুর্শিদের দরবারে হাজির হয়েছো, তুমি ফয়েজ আহরণ করবে, উনি ফয়েজ বিতরণ করবে। যদি যোগ্যতা থাকে আহরণ করতে পারো, আইন কানুন নিয়ম কানুন যদি জানা থাকে, ওই যে লতিফা কলবের উপরে তোমার যে গুনার দাগগুলো রয়ে গেছে, ওই নজর দৃষ্টি পলকের কারণে ফয়েজগুলো আহরণ করবার কারণে মোট গুনার দাগগুলো মুছে শুধু মুছেই যায় না, ওই জায়গায় নূরে নূরান্বিত হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। বলবেন কেন নূরে নূরান্বিত হয়ে যায়? আমার মাবুদ ডাক দিয়ে বলছিলেন না, হাসানা দিহুম সাইয়্যাত। আমার আল্লাহ বলেন, আমি সাইয়াগুলো অপরাধগুলো আমি হাসানা দ্বারা বদলায় দিয়ে দিই। এই যে আল্লাহ তাআলা বদলায় দেওয়ার কথা বলছেন, এই বদলায় দেওয়া অন্য কোন জায়গায় হয় না।
এইটা একমাত্র লতিফা কলবের উপরে হয়। নজর দৃষ্টি বলবার কারণে গুনাহ করছে, গুনার দাগগুলো একেবারে করে আছে। আল্লাহর ওলি যখন দৃষ্টি নিক্ষেপ করবে, তখন ফয়েজ বিতরণ করবে, এই ফয়েজ তাওয়াজ্জু দেওয়ার কারণে ওই দাগগুলো শুধু সরেই যাবে না, ওই জায়গাটা নূরে নূরে হয়ে যায়। আমার মাবুদরা বলছেন, আমি নেকিগুলো আপনার বদিগুলো গুনাহগুলো আমি নেকি দ্বারা বদলায় দেবো। তার কারণ হলো মূলত বোঝাতে যে কালো দাগগুলো আমি নূর দ্বারা মোটগুলো উল্টে পাল্টা করে পরিবর্তন করে দিয়ে দেবো। কথা কিছু বলছি? তাহলে এখন প্রশ্ন হলো, যে মানুষটা ফয়েজ আহরণ করতে পারে, আইন কানুন সম্পর্কে যার জানা আছে, এরকম একজন মানুষ আর যেটা জানে না এরকম লক্ষ লক্ষ মানুষ এক সমান হতে পারে কিনা? কি বলে, হতে পারে? অসম্ভব, কখনো সম্ভব না। এই জন্য শুধু বায়াত হলে হবে না, মুরিদ হলেই হবে না, আমাকে আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। প্রশ্ন হতে পারে, তাহলে এত কষ্ট করে আসলাম, বলে কষ্ট করে আসলাম, তার বিনিময় তো পাবেন। তার কারণ হলো, শুধু যদি বসে থাকেন খালেজ হোসনে জন্মে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলতেন একশো বছর বেরিয়ে বছরের চাইতে আপনার বেশি ফায়দা হবে। কিন্তু এটা যত ফায়দাই হোক ওইটার কাছে কিন্তু জিরো, ওটার কাছে কিছুই না। কি কর হবে না তা বলতেছে না, এটা বহু কিছু, কিন্তু এটা যত হোক না কেন ওইটার কাছে এটা জিরো। কি বলে? এটা তো আবার বোঝা লাগবে। বর্ণনা যতই দিক যে বসলেন আর একশো বছর বেরিয়ে বলছে, হ্যাঁ এটা সত্য, এটা মিথ্যা নয়। কিন্তু যিনি ফয়েজ আহরণ করার যোগ্যতা যিনি রাখেন এবং ফয়েজ যিনি আহরণ করেন, ফয়েজ বিতরণ যিনি করতেছেন, ওনার দায়িত্ব উনি দিয়ে ফয়েজ বিতরণ করতেছেন। সমস্যা হলো আহরণ করা আমাদের, আহরণ যিনি করেন এই মানুষটা আর যিনি করেন না, ওরকম লক্ষ লক্ষ মানুষ একজনের কাছে আপনার সমকক্ষ হবে না। ও যত ফায়দাই পাক না কেন, ওই মানুষটার কাছে এতগুলো মানুষ কিন্তু জিরো। কি কর? এখন বড় প্রশ্ন হতে পারে, তাহলে আমার সে যোগ্যতা নাই, আমার সে যোগ্যতা নাই, আমার ক্ষমতা নাই, আমার কি হবে? বলে আপনার ব্যাপারেও সুন্দর ফয়সালা কিভাবে বর্ণনা করা হয়েছে। চেষ্টা সাধনা করবার পরে সম্ভব হলো না, আপনি পারলেন না, আপনার দ্বারা সম্ভব হলো না, অথবা বায়াত গ্রহণ করেছেন, আপনি কাজকর্ম করে হায়াত শেষ হয়ে গেছে, ঘোরা গেল, অথবা কোনো গাফিলতির কারণে সম্ভব হয় নাই, পৃথিবীর জমিন আপনি বিদায় হয়ে চলে গেলেন, এখন আপনার অবস্থাটা কি হবে? আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ সিরুল আসরার কিতাবে বর্ণনা করেছেন, মুর্শিদের প্রতি হুসনে জোড়া আছে, সুধারণ এবং সুবিশ্বাস আকীদারা পরিপূর্ণ আছে, আকীদার ভিতরে কোনো ভেজাল নাই, কি নাই? মুনাফিকি নাই, কোনো ভেজাল নাই, কি নাই? কোন প্রকার মুনাফিকি নাই, ভেজাল নাই।
এই যে মুনাফিক নাই, ভেজাল নাই, এরকম আছে, কিন্তু আপনি সঠিকভাবে কাজ করতে পারেন না, বিশ্বাস আপনার পরিপূর্ণ আছে, যে কোনো কারণেই হোক মানুষটা মারা গেল, চলে গেল। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই মানুষকে কবরে দাফন করে দিয়ে দেওয়া হবে। লতিফের কল্প তার জেন্দা হয়নি, অবস্থাটা কি? কারণ আল্লাহ নবী বলেন, এই মানুষটা হলো মরা মানুষ, ও মরিয়া মরার তাজা থাকে মরা, আর যে মানুষের কলটা জেন্দা ও মরার পরও তাজা, মরিয়াও সে মানুষটা তাজা। আল্লাহ নবী বলেন, আল্লাযিনা ইয়াশকুরু রাব্বাহু আল্লাযিনা লা ইয়াশকুরুনা রাব্বাহু মাসালুল লাযি কাল হাইয়্যি ওয়াল মাইয়িত। একজন তাজা মানুষ আর একজন মরা মানুষ, যার কলবটা আল্লাহ জিকির করে আর যারটা করে না, জিকির যারটা করে মানুষটা তাজা মানুষ, আর যারটা করে না সে মানুষটা হলো মরা মানুষ। মানুষটা কি? তাহলে অবস্থাটা বড় কঠিন, কঠিন নয়? আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, নবী নাই নবী পর্দা করছেন, বিলায়েতের যুগে নাবি নবীর দরবারে তুমি হাজিরা দিয়েছো, হুসনে জন্য তোমার পরিপূর্ণ আছে, বিশ্বাসটা ঠিক আছে, মুনাফিকি চরিত্র তোমার ভিতরে নাই, কিন্তু যে কোনো কারণে কাজ করতে পারো নাই, তুমি ইন্তেকাল করলে কবরে চলে গেলে। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ একটা হাদিস শরীফ সেখানে নকল করেছেন। এই কবরের ভিতরে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আল্লাহর বান্দা জবাব দিতে পারবেই না, বান্দাকে বলা হবে আল মাবুদের পক্ষ থেকে আমার বান্দা লেখাপড়া এখনো তার শেষ হয়নি, তাকে পড়াশোনা করানো হোক। কবরের ভিতরে আল্লাহর বান্দাকে শিক্ষা দেওয়া হবে। কি করা হবে? আরে কথা বলে আশ্চর্য মনে করতেছেন নাকি? কবরের ভিতরে বান্দাকে শিক্ষা দিয়ে দেওয়া হবে। হাদিস শরীফ সেখানে নকল করা হয়েছে। আব্দুল আল্লাহ নবী বলেন, ওই জায়গায় রহমতের দুইজন ফেরেশতা তাকে শিক্ষা দিবে, শিক্ষক থাকবে দুইজন, কয়জন? এই দুইজন হলো রহমতের ফেরেশতা। এই হাদিস শরীফ কারণ আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতের নকল করেছেন। উনি নকল করবার পরে এরপরে হাদিসের ব্যাখ্যা উনি আলোচনা করতেছেন, নবীজি যে কথা বলছেন এই কথার ব্যাখ্যা তিনি বর্ণনা করতেছেন। আল্লাহ নবী যে শব্দ ব্যবহার করেছেন এই শব্দটা মাজাজি নয়, এই শব্দগুলো হলো আপনার হাকিকি নয়, এই শব্দগুলো মাজাজি। আল্লাহ নবী যে বলছেন দুইজন রহমতের ফেরেশতা থাকবে, এইটা হাকিকি শব্দ নয়, মাজাজি শব্দ। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, কেন, তার কারণটা কি? বলে কারণ এইটাই, আল্লাহর বান্দাকে যে শিক্ষা দেওয়া হবে এটা সরাসরি শিক্ষা নয়, এ বি সি ডি শিক্ষা নয়, এক দুই তিন চার শিক্ষা নয়, এটা এমন একটা শিক্ষা যেটা ইলমে মারফতের শিক্ষা, ইলমে মারফতের শিক্ষা। আর ইলমে মারফতের জগৎটা শুধু নূর আর নূর আর নূর, এই নূরের জগতে ফেরেশতাদের প্রবেশের কোনো প্রকার অধিকার নাই। হ্যাঁ, আরে কিছুই করেনি। হ্যাঁ, কবি বলছেন মিয়া নেয়া শেখ মা শেখ জানবেজিস কেরামান বিন্দা হাম খবর নেই। এই যে এখানে যে বলা হয়েছে আশেক এবং মাসুক যখন কথা বলে, তার মানে ইলমে মারফতের প্রেমী যখন কথা বলে, কিরামান কাতিবিন যে ফেরেশতা আছে, এই ফেরেশতারা কোনো খবর রাখে না, তার কারণ ওই জায়গায় তারা প্রবেশ করতে পারে না, এই জন্য তারা খবর রাখতে পারে না। এ সোনার মানিকের আত্মগণ ভাইজানের গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, আল্লাহ নবী বর্ণনা করেছেন এইটা মাজাজি শব্দ, এই শব্দটা হাকিকি নয়। বলে কারণটা কি? বলে এই দুইজন আসলে রহমতের ফেরেশতা নয়, কারণ রহমতের ফেরেশতা ওই জায়গায় প্রবেশ করার ক্ষমতা অধিকার তাদের নাই। ইলমে মারিফতের জগতে শিক্ষা দিবে অধিকার ফেরেশতাদেরকে দেওয়া হয় নাই। বলে তাহলে কারণটা কি? পৃথিবীতে শ্রোতা বিভিন্ন প্রকার আছে, আর নবীর ভাষা নবী, এই জন্য এই জায়গায় মাজাজি শব্দ নবী ব্যবহার করেছেন। পরবর্তী জমানায় গিয়ে যারা জ্ঞানী আছে, উলুল আলবাব যারা আছে, ওরা মাজাজি আর হাকিকি এইটা তারা সুন্দর করে তারা বুঝে নেবে। যেমন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ সুন্দর করে ব্যাখ্যা করতেছেন, কথাগুলো হলো হাকিকি নয় মাজাজি। প্রকৃতপক্ষে ওই দুইজন, একটা হলো ওনার পীর মোর্শেদ তার রুহানি শক্তি, আর একটা হলো রহমত আল্লাহ আলামিন নবীজির রুহানি শক্তি। জোরে বলে মারহাবা। এই দুইজন সেখানে শিক্ষা দিতে থাকবে। শুধু তাই নয়, আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, এই শিক্ষা দেওয়ার পাওয়ার ক্ষমতা এত বড়, একের পর একটা সবকগুলো পরিবর্তন হবে, পরিবর্তন হতে হতে মানুষরা কিয়ামতের ময়দানে আদালতে একেবারে মানুষটা আরশের দরজা নেই, মানুষটা দাঁড়ায় যাবে। জোরে বলে মারহাবা। কিসের দরজা? কিসের দরজা? আরেফ কারে বলা হয়? আরেফের ব্যাখ্যা করেছেন, বর্ণনা করেছেন, আরেফ কারে বলা হয়? এই যে দুইটা আঙ্গুল আছে, এই দুইটা আঙ্গুল একত্রিত করে দেওয়ার পরে মাঝখানে একটা চুল দেওয়ার মতো ক্ষমতা স্বাভাবিক আপনার দেওয়া সম্ভব, এছাড়া কোনো কথা ঢুকতে পারবে না। এই দুইটা আঙ্গুল একত্রিত করে দিয়ে এর ভিতর দিয়ে যখন নজর দৃষ্টি দেওয়ার পরে আর আজিম থেকে তাহতা ছাড়া পর্যন্ত দেখার যোগ্যতা যিনি সংগ্রহ করে হাজির করেছেন তার আরেফ বলা হয়। এই ক্ষমতা আল্লাহর বান্দা অর্জন করবে, কিয়ামতের মধ্যে দাঁড়ায় যাবে। এই ক্ষমতা অর্জন করে যে মানুষটা কিয়ামতের মধ্যে দাঁড়ায় গেল, এই মানুষটা কোনো প্রকার অসুবিধা হতে পারে কিনা? কি বলেন, হতে পারে? যে মানুষটা দরবারে আসলো বা গ্রহণ করলো, কাজ ভালোভাবে করতে পারে নাই, কলমটা চিন্তা করতে পারে নাই, তার আগেই মানুষটা কি হয়ে গেল? তার জন্য এত বড় শুভ সংবাদ, এটা নেসবতে সিদ্দিকিয়া।